southeast bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলায় কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। আর সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেলটি, যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেল থেকে সবচেয়ে বেশি ব্যাংকের সার্কুলার পাবলিশড হয়ে থাকে। সাউথইস্ট ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের যে কোনো ইউসিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএলএম হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এবং সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ 22 নভেম্বর 2023 এবং আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। এছাড়াও সাউথইস্ট ব্যাংকের এই সার্কুলারটি ইংরেজিকরণে দেখতে পাচ্ছেন, যেখানে আপনার সিনিয়র এক্সিকিউটিভ অফিসার এবং খালি পদ নির্দিষ্ট নয়, জব কন্টেক্সট, চাকরির দায়িত্বগুলো দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে কোনোভাবেই কিন্তু থার্ড ডিভিশন গ্রহণযোগ্য না। এখানে কিন্তু পয়েন্ট উল্লেখ রয়েছে, এই পয়েন্ট কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। অভিজ্ঞতা 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা লাগবে। সবশেষে যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ 2 ডিসেম্বর 2023। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।